এবার ইসরায়েলের সামরিক ব্যারাকে ভয়াবহ রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইসরায়েলকে দাঁত ভাঙা জবাব দেবে ইরান, হুঁশিয়ারি ইরাকি যোদ্ধাদের। এবার গণহত্যাকারী বলে ইসরায়েলকে যে কঠোর হুঁশিয়ারি দিলেন এরদোগান। এদিকে ইউক্রেনকে উপযুক্ত জবাব দেওয়া হবে, হুঁশিয়ারি পুতিনের। আরো জানিয়ে দিব, আবারও ইসরায়েলি হামলায় চব্বিশ ঘন্টায় আরো ছাপ্পান্ন জন নিহত। এদিকে সীমান্ত নীতি নিয়ে কমলা হ্যারিসের সমালোচনা ডোনাল্ড ট্রাম্প। এবার কুরস্কে ইউক্রেনের হামলা, রাশিয়ার বিরুদ্ধে শক্তি প্রদর্শনে জার্মানির উচ্চবিলাসী চিন্তা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইউক্রেনের তীব্র হামলার মুখে রাশিয়ার বেলগোরোদে জরুরি অবস্থা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলের সামরিক ব্যারাকে ভয়াবহ রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলের উত্তর অঞ্চলে অবস্থিত বেইত হিলেলে অবস্থিত দেশটির একটি সামরিক ব্যারাকে রকেট হামলা চালিয়েছে লেবানন ভিত্তিক সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। হিজবুল্লাহ বলছে, লেবাননের বিলিদাস শহরে স্থানীয় সময় বুধবার সকালে ইসরায়েলি হামলায় একজন নিহত হয়েছে। ওই হামলার প্রতিশোধ হিসেবে ইসরায়েলের সামরিক ব্যারাকে রকেট হামলা চালানো হয়েছে। ইসরায়েলের নেট নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, বেইত হিলেল শহরে সাইরেন বেজে উঠেছে। লেবানন থেকে প্রায় দশটি রকেট ইসরায়েলের ভূখণ্ডে প্রবেশ করেছে। প্রজেক্টাইলগুলো খোলা জায়গায় বিস্ফোরিত হয়েছে এবং এতে বড় ধরনের ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেনি। এর আগে হিজবুল্লাহর পক্ষ থেকে তাদের টেলিগ্রাম চ্যানেলে হুসেইন ইয়াসিন সাইতো এবং মোহাম্মদ আলী জিহাদ বদর আল দিনের নিহত হওয়ার খবর জানানো হয়। এই দুজন লেবাননের দক্ষিণ অঞ্চলে নিহত হয়েছেন, তবে সঠিক স্থান সম্পর্কে কোনো তথ্য জানানো হয়নি। মাত্র কয়েকদিন আগেই গ্যালিলি এলাকার গ্যাটনে অবস্থিত ইসরায়েলি সামরিক বাহিনীর একশো ছেচল্লিশতম ডিভিশনের নতুন সদর দপ্তরে একাধিক কাতিউশা রকেট দিয়ে ওই হামলা চালায় হিজবুল্লাহ। সে সময় ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, লেবানন থেকে ত্রিশটি প্রজেক্টাইল ছুড়ে মারা হয়েছে বলে তারা শনাক্ত করতে পেরেছে। তারা এসব প্রজেক্টাইল লক্ষ্য করে গুলি চালিয়েছে। এদিকে ইসরায়েলকে দাঁত ভাঙা জবাব দেবে ইরান, হুঁশিয়ারি ইরাকি যোদ্ধাদের। ইরানের রাজধানী তেহরানে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়াকে গত মাসে হত্যা করা হয়। এই হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেছে ইরান। এবার ইরাকের প্রতিরোধ যোদ্ধারা জানিয়েছে, হানিয়া হত্যার প্রতিশোধ ইরান হিসেব নিকেশ করে জোরালোভাবেই নেবে, তাদেরকে তাদের পাওনা কড়াই গন্ডায় বুঝিয়ে দেওয়া হবে। ইরাকের আল নুজাবা আন্দোলনের রাজনৈতিক কাউন্সিলের প্রধান শেখ আলী আল আসাদ একটি সাক্ষাৎকারে এই বিবৃতি দিয়েছেন। আসাদি বলেছেন, ইরান এমন এক দেশ যারা সুদে আসলে শক্তিমত্তার সাথে প্রতিক্রিয়া জানানোর নীতিতে অটল। আসাদি বলেন, ইরানের প্রতিক্রিয়া তার ভূখণ্ডে যেমন আগ্রাসন ঘটেছে তার সমানুপাতিক হবে এবং তাই এটি এককভাবে প্রতিক্রিয়া জানাবে এবং একই জায়গায়। এই ইরাকি প্রতিরোধ নেতা আরো বলেছেন, ইরাক যুদ্ধক্ষেত্র হতে চায় না, কিন্তু শত্রুরা সেদিকেই ইরাককে ধাবিত করছে। তিনি সাফ জানিয়েছেন, ইসমাইল হানিয়া এবং ফুয়াদ শুকরের হত্যার প্রতিশোধে ইরাকি প্রতিরোধ যোদ্ধারা অংশ নেবে। ইরাক থেকে মার্কিন সেনাদের বিতাড়িত করার ঘোষণাও দিয়েছেন আসাদি। এবার গণহত্যাকারী বলে ইসরায়েলকে যে কঠোর হুঁশিয়ারি দিলেন এরদোগান। ইসরায়েল যেসব অঞ্চলে আগুন লাগানোর যে চেষ্টা করছে তা রুখে দিতে প্রয়োজনে তাদের মুখোমুখি হবে তুরস্ক বলে হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। বুধবার রাজধানী আঙ্কারায় তার জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির এক অনুষ্ঠানে দেওয়া বক্তৃতায় তিনি এসব কথা বলেন। এরদোগান বলেন, গাজায় চল্লিশ হাজার নিরপরাধ মানুষের রক্ত ঝরানো গণহত্যাকারীদের আইনের আওতায় না আনা পর্যন্ত আমরা লড়াই করব। লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর সিনিয়র কমান্ডার ফুয়াদ শুকর এবং ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করে ইসরায়েল আঞ্চলিক সংঘাতের সংখ্যাকে আরো বাড়িয়ে দিয়েছে। লেবাননের রাজধানী বৈরুত এবং ইরানের রাজধানী তেহরানের বিরুদ্ধে পরিচালিত পৃথক টার্গেট কিলিং অপারেশনে প্রতিরোধ অক্ষের এই শীর্ষ নেতা শহীদ হয়েছেন। গত সপ্তাহে আঙ্কারায় কাতারের আমির তামিম বিন হামাদ আল থানির সঙ্গে সাক্ষাৎ করে এরদোগান বলেন, হামাসের নেতাকে হত্যা করে ইসরায়েল প্রমাণ করেছে তাদের যুদ্ধবিরতিতে যাওয়ার কোনো অভ্যাস নেই। গত বুধবার তুরস্ক একটি গণহত্যা মামলায় যোগদানের জন্য একটি আনুষ্ঠানিক আবেদন করেছে, যা দক্ষিণ আফ্রিকা গত বছর আন্তর্জাতিক বিচার আদালতে তেল আবিবের বিরুদ্ধে শুরু করেছিল। এদিকে ইউক্রেনকে উপযুক্ত জবাব দেওয়া হবে, হুঁশিয়ারি পুতিনের। রাশিয়াকে অবাক করে ইউক্রেনের সেনাবাহিনী কুরস্ক অঞ্চলে ঢুকে পড়ে। এ মুহূর্তে রাশিয়ার আঠাশটি শহর ও গ্রাম তাদের দখলে আছে বলে জানা গেছে। হামলার পর রাশিয়া এক লাখ বিশ হাজার মানুষকে নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে গেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি বলেছেন, যুদ্ধ এখন রাশিয়ার ঘরে ঢুকে পড়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন প্রতিরক্ষা ও নিরাপত্তা কর্মকর্তাদের বৈঠকে বলেছেন, সীমান্তের গোলযোগ সৃষ্টির জন্য ইউক্রেন এ কাজ করেছে। পুতিনের এই ভাষণ সরকারি টিভিতে প্রচার করা হয়। তিনি বলেন, ইউক্রেনকে উপযুক্ত জবাব দেওয়া হবে, তাদের রাশিয়ার ভূখণ্ড থেকে সরিয়ে নেওয়া হবে, রাশিয়ার বাহিনী সাফল্য পাবেই। কুরস্কে এক সপ্তাহ ধরে লড়াই চলছে, রুশ বাহিনী এখনো পাল্টা হামলার চেষ্টা চালিয়ে যাচ্ছে। পুতিনের দাবি, কিয়েভ সামরিক শক্তিমত্তা দেখিয়ে রাশিয়াকে হারাতে চাইছে।
কিন্তু তার ফল উল্টো হবে। দোনেৎস্কে রুশ অভিযান চলতে থাকবে। ইউক্রেন ভেবেছে এসব পদক্ষেপে তারা শান্তি আলোচনায় সুবিধা পাবে, কিন্তু সেটা হবে না। ইউক্রেনের সেনাপ্রধান বলেছেন, আমরা কুরস্কে অভিযান চালু রাখব। এখন পর্যন্ত এক হাজার বর্গ কিলোমিটার এলাকা আমাদের দখলে আছে। সেনা প্রধানের ভিডিও প্রেসিডেন্ট জেলেনস্কির সামাজিক মাধ্যমের অ্যাকাউন্টে আপলোড করা হয়েছে। জেলেনস্কিও জানিয়েছেন, এই প্রথমবার ইউক্রেনের সেনা রাশিয়ার কুরস্কের ভেতরে ঢুকে পড়েছে। আবারও ইসরায়েলি হামলায় চব্বিশ ঘন্টায় আরো ছাপ্পান্ন জন নিহত। অবরুদ্ধ গাজা উপত্যকার মধ্য অঞ্চলের একটি শরণার্থী শিবিরে ইসরায়েলের বিমান হামলায় একটি পরিবারের সব সদস্য প্রাণ হারিয়েছেন। উপত্যকা জুড়ে গত দশ মাসেরও বেশি সময় ধরে দখলদার সেনারা যে বর্বরতা চালাচ্ছে, এটি তার সর্বশেষ নজির। বুধবার ফিলিস্তিনি গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার মধ্যরাতের আগ মুহূর্তে নুসেইরাত শরণার্থী শিবিরকে লক্ষ্য করে ইসরায়েলি বাহিনী এই হামলা চালায়। এতে পুরো আবু নাবা পরিবার ধ্বংস হয়ে যায়। হামলায় সাত সদস্যের পরিবারের মা বাবা এবং দুই থেকে এগারো বছর বয়সী পাঁচজন শিশু প্রাণ হারায়। প্রতিবেদনে বলা হয়েছে, মৃতদেহগুলোকে মধ্য গাজার আল আকসা হাসপাতালে নেওয়া হয়। মৃত শিশুদের মধ্যে সবচেয়ে ছোট শিশুর বয়স দুই বছর, যার দেহ থেকে মাথা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। এদিকে বুধবার ফিলিস্তিনি বার্তা সংস্থা মা আন এক বিস্তারিত প্রতিবেদনে বলেছে, যুদ্ধের তিনশো তেরোতম দিনে ইসরায়েলি যুদ্ধ বিমান গাজা উপত্যকার বিভিন্ন এলাকায় বোমা বর্ষণ অব্যাহত রেখেছে। এতে গত চব্বিশ ঘন্টায় ছাপ্পান্ন জন ফিলিস্তিনি নিহত এবং শতাধিক আহত হয়েছেন। এদিকে সীমান্ত নীতি নিয়ে কমলা হ্যারিসের সমালোচনায় ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রে আগামী নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে জোর প্রচারণা চলছে। এবার ট্রাম্পের প্রচারণা শিবির একটি টেলিভিশন বিজ্ঞাপন তৈরি করেছে। এতে কমলা হ্যারিসের সীমান্ত নীতি নিয়ে সমালোচনা করা হয়েছে। রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প অভিবাসন ইস্যুতে কমলা হ্যারিসকে বারবার আক্রমণের চেষ্টা করছেন। ট্রাম্প শিবিরের তৈরি বিজ্ঞাপনে জানানো হয়েছে, প্রেসিডেন্ট জো বাইডেন তাকে সীমান্ত নীতি দেখভালের দায়িত্ব দিয়েছিলেন, কিন্তু তিনি সেই কাজটি করতে ব্যর্থ হয়েছেন। তার ব্যর্থতার জন্য এক কোটি অভিবাসী অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছে। এমনকি মাদকদ্রব্য ফেন্টানিলও এসেছে, যাতে আড়াই লাখ মানুষের মৃত্যু হয়েছে। এই বিজ্ঞাপনের ব্যাপারে ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট প্রার্থী হ্যারিসের প্রচারণা শিবির জানিয়েছে, ট্রাম্প তো মিথ্যা বলায় অভিজ্ঞ, তাই তিনি এ ধরনের প্রচারণা চালিয়ে আসছেন। এর আগে পর্ণ তারকাকে ঘুষ দেওয়ায় মামলায় ট্রাম্প দায়িত্ব এড়াতে পারেন না। বিচারক জোয়ান মার্চেন এই মন্তব্য করেছেন। ট্রাম্প এই মামলা থেকে তাকে অব্যাহতি দেওয়ার আবেদন করেছিলেন। আগামী মাসে মামলাটি রায় হওয়ার কথা। ইতিমধ্যে ট্রাম্প মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন।
এবার কুরস্কে ইউক্রেনের হামলা, রাশিয়ার বিরুদ্ধে শক্তি প্রদর্শনে জার্মানির উচ্চবিলাসী চিন্তা। কিছু বিশেষজ্ঞ বিশ্বাস করেন যে রাশিয়ার ভূখণ্ডে আক্রমণ করার সাহস ইউক্রেনের ছিল না এবং আমেরিকার মতো বাইরের শক্তির উস্কানিতে এ দুঃসাহস দেখাতে পেরেছে। গত কয়েকদিনে যে ঘটনাটি সবার দৃষ্টি আকর্ষণ করেছে তা হচ্ছে আমেরিকা ও জার্মানির সহযোগিতায় রাশিয়ার ভূখণ্ডের একটি অংশে ইউক্রেনীয় বাহিনীর হামলা। পার্স টুডের প্রতিবেদন অনুসারে ইরানি সংবাদপত্র খোরাসান লিখেছে, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সোমবার রাশিয়ার কুরস্ক অঞ্চলের সাম্প্রতিক অভিযানের কথা উল্লেখ করে বলেছেন, রাশিয়া অন্যদের উপর যুদ্ধ চাপিয়ে দিয়েছে, এখন যুদ্ধ তার নিজ ঘরে ফিরে এসেছে। জেলেনস্কি আরো বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দৃঢ়ভাবে যুদ্ধ চান এবং মস্কোকে শুধুমাত্র শক্তি প্রয়োগের মাধ্যমে শান্তি মেনে নিতে বাধ্য করা যেতে পারে। অন্যদিকে পুতিন রাশিয়ার ঊর্ধ্বতন প্রতিরক্ষা ও নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে যুদ্ধক্ষেত্রের সর্বশেষ পরিস্থিতি নিয়ে পর্যালোচনা করেছেন। এই বৈঠকে তিনি বলেছেন যে রাশিয়ার মাটিতে অভিযান চালানোর পেছনে ইউক্রেনের উদ্দেশ্য হচ্ছে ভবিষ্যৎ শান্তি আলোচনায় নিজের শক্তিশালী অবস্থান গড়ে তোলা। পুতিন আরো বলেছেন, কিয়েভ ভেবেছিল যে এই অভিযান রাশিয়াকে বিশৃঙ্খলা ও অস্থিরতার দিকে নিয়ে যাবে, কিন্তু তা ঘটেনি। এদিকে ইউক্রেনের তীব্র হামলার মুখে রাশিয়ার বেলগোরদে জরুরি অবস্থা। কয়েকদিন ধরে রাশিয়া সীমান্তের বিভিন্ন পয়েন্টে ঢুকে ব্যাপক হামলা চালাচ্ছে ইউক্রেন। এবার ইউক্রেনের তীব্র হামলার জেরে জরুরি অবস্থা জারি করতে বাধ্য হয়েছে দেশটির বেলগোরদ প্রদেশ কর্তৃপক্ষ। বেলগোরদের ভিয়াচেস্লাভ গ্লাদকভ গভর্নর জানিয়েছেন, চলমান হামলার জেরে এই প্রদেশের পরিস্থিতি এখন অত্যন্ত জটিল। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। গভর্নর ভিয়াচেস্লাভ গ্লাদকভ সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে বলেন, ইউক্রেনের সেনাবাহিনী কামান হামলা চালিয়ে বেলগোরদ প্রদেশের পরিস্থিতিকে অত্যন্ত জটিল করে তুলেছে। বাড়িঘর ধ্বংস হয়েছে, সামরিক মানুষ হতাহত হচ্ছেন। তিনি জানান, বুধবার থেকে প্রাদেশিক পর্যায়ে জরুরি অবস্থা চালু থাকবে। আমরা সরকারি কমিশনকে কেন্দ্রীয় সরকারের মাধ্যমেও এ অঞ্চলে জরুরি অবস্থা জারির অনুরোধ জানিয়েছি। শুধু বেলগোরদ প্রদেশ নয়, ইউক্রেনে হামলার ভয়াবহ ঝুঁকিতে রয়েছে সীমান্তবর্তী অঞ্চল কুরস্ক। কয়েকদিন আগে জানা গিয়েছিল, ইউক্রেনের সেনারা কুরস্কের ত্রিশ কিলোমিটার ভেতরে ঢুকে বেশ কয়েকটি শহর এবং গ্রাম দখল করেছে। এমন পরিস্থিতিতে অঞ্চলটির গভর্নর অ্যালেক্সি স্মিরনভ বলেছেন, যেসব জায়গা সাধারণ মানুষের পক্ষে নিরাপদ নয়, সেখান থেকে তাদের সরিয়ে নেওয়া হচ্ছে। সব মিলিয়ে ইউক্রেনের প্রতিরোধে চলমান যুদ্ধের ব্যাপ্তি আরো বাড়তে পারে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সোমবার রুশ বাহিনীকে ইউক্রেনীয় সেনাবাহিনীদের লাথি দিয়ে বের করে দেওয়ার নির্দেশ দেন এবং জানান, ইউক্রেনকে উপযুক্ত জবাব দেওয়া হবে।